Hey guys, it's me Bobby and welcome to my new video. Guys, আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওর টপিক হচ্ছে eating ice cream for 24 hour challenge. So guys, আজকে সকাল থেকে রাত অবধি আমি শুধু আইসক্রিম খাবো। চলো এক এক করে আমি কি কি খেলাম সেগুলো দেখে নেওয়া যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সো গাইস, সেদিন আমি মেলায় গিয়ে এই স্যাভয়ের লেমন আইলি আইসক্রিমটা কিনেছিলাম। এটার প্রাইস মেবি 25 টাকা ছিল। তারপর আমি খেয়েছি পোলারি chocobar ice cream. Price range আমার মনে নেই, বাট এটা খেতে অনেক ইয়াম্মি ছিল। এরপর আমি এই আইসক্রিমটা খেয়েছিলাম মালাইয়ের। এই আইসক্রিমটার প্রাইস অনলি 20 টাকা ছিল, বাট টেস্ট এত ভালো লেগেছিল, মনে হয়েছিল যেন পুরো দোকানটাই আমি তুলে নিয়ে আসি। সত্যি এই আইসক্রিমটা, এই মালাই আইসক্রিমটা অনেক বেশি ইয়াম্মি খেতে ছিল। এরপর আমি খেয়েছি জা এনজি এর একটা আইসক্রিম। এটা একটা চকলেটের আইসক্রিম ছিল, মাত্র 25 টাকা ছিল। এরপর খেয়েছি গোল্ড কিউবের একটা মালাইয়ের আইসক্রিম। এর প্রাইস মেবি 15 আর 20 ছিল। এই টেস্ট আমার তেমন ভালো লাগেনি আর তেমন ওয়ার্থ it লাগেনি। এর চেয়ে পোলারের মালাই আইসক্রিমটা আমার 100 গুণ বেশি ভালো লেগেছে। তারপর আমি খেয়েছি এই আইসক্রিমটা। এই আইসক্রিমটা একদম একদম বাজে টেস্টের ছিল। প্রাইস মেবি 15 টাকা ছিল। দেখুন দেখতে কতটা জঘন্য লাগছে, একদম টেস্টলেস মনে হয়েছে। এরপর এই চকবারের আইসক্রিমটা, এর প্রাইসও মেবি 15 ছিল, খুব বাজে টেস্ট ছিল। আর এরপর খেলাম ম্যাক্স কোলা। এটা তো কোনো বলারই দরকার নেই, এটা আমার একদম ফেভারিট এভার। এটা আমি প্রতিদিন একটা করে খাওয়ার চেষ্টা করি, এত ইয়াম্মি মনে হয়। এটা আমার একদম ফেভারিট একটা কোল্ড ড্রিঙ্ক। এরপর খেলাম এই চকবারের আইসক্রিমটা, ভালোই খেতে ছিল। এরপর খেলাম এটা, এটা মিঠাইয়ের মেবি মালাই আইসক্রিম, খুব বাজে টেস্ট ছিল। তারপর খেয়েছি এই অরেঞ্জ কালার একটা কোক, এটা ভালো টেস্ট ছিল। এরপর খেয়েছি এটা মেবি দই ছিল, খেতে অনেক ভালো ছিল। এরপর খেয়েছি এটা, তো শেষ।
Subscribe for more content.